তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নরনারীর ওপর, নারী হোক পুরুষ হোক, প্রত্যেকের ওপর আল্লাহ রব্বুল আলামিন জ্ঞান অর্জন করাকে ফরজ করেছেন। প্রত্যেক মুসলমান নরনারীকে এলম শিক্ষা অর্জন করতে হবে। এতটা এলেম যে এলেম থেকে সে নিজে হালাল এবং হারামের পার্থক্য করতে পারবে, কোনটা তার জন্য জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা তার জন্য বৈধ, কোনটা অবৈধ, সে এইগুলোর পার্থক্য করে নিতে পারবে। এতটুকু এলেম অর্জন করা আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষ উভয়ের জন্য ফরজ করেছে, জরুরি করেছে। তো এতটুকু এলেম আমরা কিভাবে অর্জন করব, আমরা কিভাবে শিখব? দিনের কিছু মুহূর্ত আপনি কেতাব পাঠ করবেন, ইসলামিক কেতাব, মাসলা মাসাইলের কেতাব, অথবা কিছু মুহূর্ত কোনো বিজ্ঞ আলেমের বায়ান বক্তৃতা আপনি শুনবেন। এইভাবে আপনি কন্টিনিউ শুনতে থাকলে, কেতাব মোতালা করতে থাকলে, পড়তে থাকলে আপনি অনেক ইলম অর্জন করে ফেলবেন, অনেক জ্ঞান অর্জন করে ফেলবেন। কোনটি আপনার জন্য হালাল, কোনটি আপনার জন্য হালাল, কোনটি আপনার জন্য হারাম, এটা আপনি পার্থক্য করতে পারবেন।